দক্ষিণ এশিয়ার আকাশে, যেখানে ভূ রাজনৈতিক উত্তেজনা প্রায় শক্তির ভারসাম্য নির্ধারণ করে, সেখানে এক দেশ ধীরে ধীরে এবং নীরবে গড়ে তুলছে এক শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা এখন বিশ্বব্যাপী দৃষ্টি আকর্ষণ করছে। সেই দেশটি হল বাংলাদেশ। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম নেওয়া এই তরুণ রাষ্ট্র তার আত্মত্যাগ ও দৃঢ়তার ইতিহাস বহন করে চলেছে। একসময়ের উন্নয়নশীল দেশ, যার বিমান বাহিনী ছিল একেবারেই নবীন, আজ ২০২৫ সালে এসে রূপ নিয়েছে এক উচ্চাভিলাষী সামরিক শক্তিতে। বাংলাদেশ বিমান বাহিনী বা বিএএফ এখন আধুনিক যুদ্ধবিমান, উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, অত্যাধুনিক রাডার এবং সুদূরপ্রসারী ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে পৌঁছে গেছে এক নতুন উচ্চতায়। বাংলাদেশ বিমান বাহিনীর গল্প শুরু হয় মুক্তিযুদ্ধের সময়। পাকিস্তান বিমান বাহিনী থেকে পাইলট ও প্রকৌশলীরা পালিয়ে এসে গড়ে তোলেন এক ক্ষুদ্র বাহিনী, হাতে ছিল মাত্র কয়েকটি বিমান। সেই সাহসী মানুষরা প্রায় অসম্ভব অডসের বিরুদ্ধে গিয়ে মুক্তিযোদ্ধাদের ট্যাকটিক্যাল সাপোর্ট দেন। সেই ক্ষুদ্র সূচনা আজ পরিণত হয়েছে এক পূর্ণাঙ্গ বিমান বাহিনীতে, যেখানে রয়েছে মাল্টি রোল ফাইটার, উন্নত পরিবহন বিমান, আক্রমণ হেলিকপ্টার, ড্রোন এবং আধুনিক নজরদারি ব্যবস্থা। বাংলাদেশ বিমান বাহিনীর এই অগ্রযাত্রা দেশের সামগ্রিক উন্নতির প্রতিফলন, যা স্পষ্ট করে যে আকাশসীমা রক্ষা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ অটল প্রতিজ্ঞাবদ্ধ। ২০২৫ সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীর মেরুদণ্ড হল এর ফাইটার জেট বহর। এর মধ্যে চেংদু F-7 দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্য কাজের ঘোড়া হিসেবে ভূমিকা রেখে আসছে। মিগ-২১ ডিজাইন থেকে তৈরি এই জেটগুলোকে ধাপে ধাপে আধুনিকীকরণ করা হয়েছে উন্নত অ্যাভিওনিক্স ও অস্ত্র দিয়ে। তবে বিমান বাহিনীর আসল রত্ন হল মিগ-২৯। ৯০-এর দশকের শেষ দিকে সংগৃহীত এবং সম্প্রতি আধুনিকীকৃত এই ফাইটার জেট বাংলাদেশকে দিয়েছে প্রকৃত মাল্টি রোল যুদ্ধ ক্ষমতা। আকাশযুদ্ধ, স্থল আক্রমণ বা নৌ অভিযান, সব ক্ষেত্রেই এগুলো সমান কার্যকর। এর পাশাপাশি ইয়াক-১৩০ উন্নত প্রশিক্ষণ বিমান ভবিষ্যৎ পাইলটদের তৈরি করার পাশাপাশি হালকা আক্রমণ প্ল্যাটফর্ম হিসেবেও ব্যবহারযোগ্য। আধুনিক যুদ্ধবিমান কেনা মানেই কেবল নতুন প্লেন নয়, বরং একটি পূর্ণাঙ্গ এয়ার কমব্যাট নেটওয়ার্ক তৈরি করা। ২০২৫ সালে বাংলাদেশ অব্যাহতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে আধুনিক ৪.৫ জেনারেশন কিংবা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অর্জনের।
আলোচনা চলছে ইউরোফাইটার টাইফুন, দাসো রাফালে কিংবা রাশিয়া ও চীনের উন্নত জেট কেনার বিষয়ে। যদিও দক্ষিণ এশিয়ায় অস্ত্র কেনা বেচা প্রভাবিত হয় কূটনীতি, রাজনীতি এবং বাজেট দ্বারা, তবুও বাংলাদেশ স্পষ্ট করে দিয়েছে, এর লক্ষ্য আকাশে আধিপত্য প্রতিষ্ঠা ও প্রতিরোধ শক্তি বৃদ্ধি। আগামীতে লাল সবুজ পতাকার নিচে উন্নত স্টেলথ যুদ্ধবিমান ওড়ানো এখন আর স্বপ্ন নয়, বরং Forces Goal 2030 পরিকল্পনার বাস্তবায়নের অংশ। বাংলাদেশ বিমান বাহিনীর আরেকটি প্রধান শক্তি হল ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। অতীতে সীমিত ক্ষমতার স্বল্পপাল্লার অস্ত্রের ওপর নির্ভর করতে হলেও আধুনিক যুগে শত্রুর ড্রোন, ক্রুজ মিসাইল এবং প্রিসিশন গাইডেড অস্ত্র মোকাবিলায় বাংলাদেশ বিনিয়োগ করেছে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায়। সারফেস টু এয়ার মিসাইল ব্যবস্থা এখন কৌশলগত স্থাপনা, নগর ও ঘাঁটির জন্য স্তরভিত্তিক প্রতিরক্ষা প্রদান করছে। স্বল্পপাল্লার MANPADS সৈন্যদের হাতে পৌঁছে দিয়েছে নিম্ন উড্ডীয়মান হুমকি প্রতিহত করার ক্ষমতা, আর মাঝারি পাল্লার সিস্টেম তৈরি করেছে এক প্রতিরক্ষামূলক ছাতা। চীন, রাশিয়া ও দেশীয় প্রযুক্তির মাধ্যমে এই অস্ত্রভাণ্ডারকে আরও সমৃদ্ধ করা হয়েছে। 2025 সালে এসে গড়ে উঠেছে এক নেটওয়ার্কড এয়ার ডিফেন্স গ্রিড, যা মুহূর্তেই প্রতিক্রিয়া জানাতে সক্ষম। রাডার হল বিমান বাহিনীর চোখ। বাংলাদেশ ধাপে ধাপে পুরো দেশে বিস্তৃত করেছে রাডার নেটওয়ার্ক। আধুনিক 3D radar station, air surveillance radar এবং মোবাইল রাডার এখন আকাশে ঢোকার আগেই শত্রুর বিমান শনাক্ত করতে সক্ষম। এই রাডার শিল্ড শুধু আগাম সতর্কবার্তায় দেয় না, বরং ফাইটার জেট ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সঙ্গে সমন্বয় করে গড়ে তোলে এক অটল প্রতিরক্ষা জাল। সাম্প্রতিক প্রযুক্তি স্টেলথ বিমান ট্র্যাক করা এবং দূরপাল্লায় হুমকি শনাক্ত করার ক্ষমতা দিয়েছে, যা প্রমাণ করে বাংলাদেশ আকাশ আধিপত্যের মূল শর্ত, সচেতনতা, সম্পর্কে গভীরভাবে সচেতন। পরিবহন বিমানও বাংলাদেশ বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ। C-130 Hercules বহর সৈন্য পরিবহন, ত্রাণ মিশন ও লজিস্টিক সাপোর্টে অপরিহার্য। প্রাকৃতিক দুর্যোগপ্রবণ দেশ হিসেবে বাংলাদেশ প্রায়ই এই বিমানগুলো ব্যবহার করেছে মানবিক সহায়তায়, দেশে ও বিদেশে। হারকিউলিস এখন শুধু সামরিক হাতিয়ার নয়, বরং মানুষের কাছে আশ্রয় ও সেবার প্রতীক। এর পাশাপাশি Mi-17 ও বেল হেলিকপ্টার পাহাড়ি অঞ্চলে সেনা পরিবহন ও উদ্ধার কাজে অগ্রগণ্য ভূমিকা রাখছে।
ফলে বাংলাদেশ বিমান বাহিনী শুধু যুদ্ধের জন্য নয়, দুর্যোগ মোকাবিলাতেও জনগণের আস্থা অর্জন করেছে। ড্রোন বা ইউএভি প্রযুক্তির যুগেও বাংলাদেশ বিমান বাহিনী পিছিয়ে নেই। নজরদারি, সীমান্ত টহল ও সমুদ্রসীমা পর্যবেক্ষণে ইতোমধ্যে ব্যবহার হচ্ছে রিকনিসেন্স ড্রোন। এগুলো রিয়েল টাইম গোয়েন্দা তথ্য দিয়ে ম্যান্ড ফ্লাইটের ওপর নির্ভরশীলতা কমিয়েছে। ভবিষ্যতে কমব্যাট ড্রোন যুক্ত করার পরিকল্পনা রয়েছে, যা আকাশ থেকে নির্ভুল আঘাত হানার ক্ষমতা দেবে। বিশ্বে যেহেতু ড্রোন যুদ্ধ আধুনিক সংঘাতের কেন্দ্রে চলে এসেছে, বাংলাদেশও এই ক্ষেত্রে নিজেকে এগিয়ে নিতে বদ্ধপরিকর। পাইলট প্রশিক্ষণ আধুনিকীকরণের অন্যতম দিক। ইয়াক-১৩০ অ্যাডভান্স ট্রেইনার নতুন প্রজন্মের পাইলটদের মৌলিক প্রশিক্ষণ থেকে উচ্চক্ষমতাসম্পন্ন ফাইটার জেটে রূপান্তর সহজ করেছে। আন্তর্জাতিক মহড়া, ফ্লাইট সিমুলেটর ও বিদেশি দেশগুলোর সঙ্গে এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে পাইলটরা আরও দক্ষ ও অভিজ্ঞ হচ্ছে। ২০২৫ সালে এসে বাংলাদেশের পাইলটরা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত, প্রযুক্তিতে পারদর্শী এবং দক্ষ। জাতিসংঘ শান্তিরক্ষা অভিযানে অংশগ্রহণও বাংলাদেশের বিমান বাহিনীর শক্তিকে আরও দৃঢ় করেছে। নিয়মিতভাবে হেলিকপ্টার ও জনবল পাঠানো হচ্ছে ট্রান্সপোর্ট, মেডিকেল ইভাকুয়েশন ও মানবিক সহায়তার জন্য। এতে যেমন আন্তর্জাতিক সম্মান অর্জিত হচ্ছে, তেমনি পাইলট ও ক্রুরা বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় করছে। ভবিষ্যতের দিকে তাকালে দেখা যায়, বাংলাদেশ বিমান বাহিনীর পরিকল্পনা অত্যন্ত উচ্চাভিলাষী কিন্তু লক্ষ্যভিত্তিক। Forces Goal 2030 অনুযায়ী নতুন প্রজন্মের মাল্টি রোল ফাইটার জেট সংগ্রহই সর্বোচ্চ অগ্রাধিকার। এর পাশাপাশি আকাশ প্রতিরক্ষা সম্প্রসারণ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা তৈরি, সাইবার প্রতিরক্ষা ব্যবস্থার সংযুক্তকরণ এবং স্যাটেলাইট নজরদারি চালুর পরিকল্পনাও রয়েছে। লক্ষ্য হল এমন একটি প্রযুক্তি সক্ষম বিমান বাহিনী গড়ে তোলা, যা শুধু আকাশ রক্ষায় নয়, বরং আঞ্চলিক প্রতিরোধ ক্ষমতা ও বৈশ্বিক শান্তি রক্ষায় অবদান রাখতে সক্ষম হবে। বাংলাদেশের ক্রমবর্ধমান অর্থনীতি এই বিনিয়োগকে সম্ভব করেছে। সরকার বুঝেছে, নিরাপত্তা ছাড়া উন্নতি সম্ভব নয়। আঞ্চলিক প্রতিযোগিতা, বিশেষ করে প্রতিবেশী শক্তিগুলোর দ্রুত আধুনিকীকরণ, বাংলাদেশকে বাধ্য করেছে দ্রুত আপগ্রেড হতে। তবে বাংলাদেশের নীতি সবসময় প্রতিরক্ষামূলক, আক্রমণ নয়, বরং প্রতিরোধ। এই ভারসাম্যপূর্ণ অবস্থান বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে সম্মান দিয়েছে। ২০২৫ সালের বাংলাদেশ বিমান বাহিনী শুধু কয়েকটি প্লেন বা ক্ষেপণাস্ত্র নয়, এটি হল এক জাতির অঙ্গীকারের প্রতীক।
মুক্তিযুদ্ধের ক্ষুদ্র সূচনা থেকে আধুনিক যুদ্ধ সক্ষমতায় উত্তরণ, এই যাত্রা দৃঢ়তার, উন্নতির এবং ভবিষ্যৎ দর্শনের গল্প। আধুনিক জেট আজ পাহারা দিচ্ছে আকাশে, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রস্তুত আছে ঢাল হয়ে দাঁড়াতে, আর পাইলটরা সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা অঙ্গীকারবদ্ধ। একই সঙ্গে মানবিক।